বলছেন টয়লেটে ওজুর ব্যবস্থা থাকে ওজুতে কিভাবে দোয়া পড়ব টয়লেটে ওজুর যদি ব্যবস্থা থাকে তাহলে সেক্ষেত্রে ওজু দোয়া তো টয়লেটে পড়তে পারেন না যেহেতু আল্লাহর নাম সেখানে আছে এই আপনি বাইরে দোয়া পড়ে তারপর ভিতরে ঢুকে হাত দিয়ে শুরু করে দিলেন অর্থাৎ ঠিক টয়লেটে বাহির থেকে দোয়াটা পড়েনি আপনি ভেতরে চলে গেলেন অথবা দোয়া মনে মনে পড়লেন এরপরে অঞ্জিলা খাতুন আপনি লিখেছেন আইডি থেকে চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাকাতে ভুলে যদি সুরা ফাতেহার সাথে অন্য কোনো সুরা পড়ে ফেলি তাহলে নামাজ হবে কিনা চাটাক বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে সুরা ফাতেহার পর অন্য কোনো সুরা আপনি পড়ে ফেললে নামাজ হয়ে যাবে নামাজ হবে না ব্যাপারটা সেই লেভেলের না ফারি আহমেদ আপনি দেখেছেন আমাদের এক প্রতিবেশী সপরিবারে ঢাকায় থাকেন তাদের বাড়ির সামনে কিছু গাছ আছে যেগুলো ফল খাওয়ার কেউ নেই ফলগুলো পড়ে নষ্ট হয়ে যায় সেই গাছ থেকে ফল পেরে খাওয়া আমাদের জন্য জায়জ হবে কিনা যদি গাছের ফল পড়ে নষ্ট হয়ে যায় এবং মালিক সেটা সংরক্ষণ করবার কোনো ব্যবস্থা না রাখেন বরং ওপেন রাখেন কোন ব্যাটা না দেন ইত্যাদি এবং বোঝা যায় তার আচরণ থেকে যে সে এগুলোর ব্যাপারে তার কোনো ইয়ে নেই আগ্রহ নেই তখন সেক্ষেত্রে সেটা অবশ্যই অন্যদের জন্য খাওয়া জায়জ হবে এমনি ফারুক আপনি লিখেছেন ইউটিউব চ্যানেলে আমি অনেক চিকন আমার স্বামী মোটা মেয়ে পছন্দ করে আমি কি মোটা হওয়ার জন্য ওষুধ খেতে পারবো যে পুরুষ আইনি থেকে সমস্ত কোনো বোন আপনি প্রশ্ন করেছেন মোটা হওয়ার জন্য মোটা তাজা হওয়ার জন্য কোনো ঔষধ গ্রহণ করলে সেটি যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দিক থাকে তাহলে ডেফিনেটলি সেটি গ্রহণ করা যাবে না কারণ মানুষ নিজে নিজের স্বাস্থ্যকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার মতো কোনো কাজ করলে সেটি ইসলাম দৃষ্টিকোণ থেকে যায় হয় না সেটা গুনাহের কাজ হয় বিদায়ী করা যাবে না আবার সেই সাথে এও আমাদের মাথায় রাখতে হবে যে মোটা হওয়া এটা তো আসলে কোনো ভালো জিনিস না তুলনামূলকভাবে একটু আপনার খুব বেশি চিকন হলে সেটা যাতে না হয় সেটা যদি চান কেউ তাহলে সেক্ষেত্রে খাবার দাবার খাদ্য সেগুলো একটু পরিবর্তন করলেই হয়তো পরিবর্তন হতে পারে সেই পন্থাটা আপনি অবলম্বন করতে পারেন আর যদি কোনো ওষুধে সাইড এফেক্ট না থাকে সাধারণত এই সমস্ত ওষুধের সাইড এফেক্ট থাকেই থাকে যদি এরকম কিছু থাকে সাইড এফেক্ট নাই নিশ্চিত হতে পারেন আপনি তাহলে সেটা গ্রহণ করলে কোনো অসুবিধা নেই সাবের আহমেদ আপনি লিখেছেন কোনো মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় আছে কিনা কোনো লক্ষ্য লক্ষ্য বাস্তবায়ন হলো সেজন্য আপনি খুশি হয়ে কিছু করলেন এটাতে না জায়েজ কোনো কিছু নেই কারণ এটাকে কেউ ইবাদত হিসাবে করছে না এর সামাজিক কালচার হিসেবে করছে আল্লাহ নে আমতের শুক্রিয়া হিসাবে করছে বিদায় এটা মুবাহ এবং জায়েজ কাজ ইবাম যদি শেষ রাকাতে সুরা নাস পড়েন তাহলে যাদের নামাজ এক রাকাত ছুটে গেছে তারা কোন সুরা মেলাবেন ইবাম যদি শেষ একাতে সোয়ানাজ পড়ে ফেরেন যাদের নামাজ ছুটে গেছে তারা পরবর্তীতে সুয়ান আসের আগে যে কোনো সুরাই পড়তে পারেন এতে কোনো গুণা হবে না এবং তাদের নামাজও হয়ে যাবে সালম লিখেছেন জানাজার নামাজে যদি কেউ মাসবুক হয় যদি এক বা একাধিক তাকবির ছুটে যায় তাহলে করণীয় কি তাহলে ইমামের সাথে যে তাকবির আপনি পেয়েছেন একটি বা দুটি সেটি আপনি দিবেন এরপরে যেগুলো ছুটে গেছে আহ ইমাম সালাম ফেরানোর সময় আপনি সালাম না ফিরিয়ে আপনি বাকি তাকবিরগুলো দিয়ে নামাজ যেরকম ছুটে গেলে আপনি পড়েন সেরকম যেগুলো ছুটে গেছে সেগুলো পড়ে তারপর আপনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন এমনি কবির আপনি লিখেছেন আল্লাহর রাস্তায় দানের ক্ষেত্রে কোন খাত উত্তম আপনি আল্লাহর জন্য যদি দান করতে চান তাহলে সবকা জারিয়া যে দান দীর্ঘমেয়াদে থাকবে তার উপকারিতা সেটাতে আপনি দিবেন এরপর যেটাতে দান ও প্রয়োজনটা অনেক বেশি থাকবে কোথাও মসজিদের नीड অনেক বেশি থাকতে পারে কোথাও টিপরে नीड বেশি থাকতে পারে যেখানে যেটা नीड বা প্রয়োজনটা বেশি থাকবে সেটাকে আপনি পড়ে দিয়ে দান করবেন আব্দুর রহমান লিখেছেন গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু অবশ্যই ত্রুটিপূর্ণ হবে নামাজের কোয়ালিটি নষ্ট হবে কারণ আপনি গামসা কাদিয়ে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন না বিরা এটা আপনার নামাজের যে মর্যাদা সেটাকে নষ্ট করে দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা যদি কারোর একাধিক স্ত্রী থাকে এবং তাদের সাথে একই সাথে তিনি শোন যেহেতু সরিয়ার কোনো বিধান লঙ্ঘন হচ্ছে না এবং মানে এদের মধ্যে পারস্পরিক পর্দাও নেই অতএব জায়জ আছে বাট শারীরিক সম্পর্ক করলে সেক্ষেত্রে এখানে সতরের বিধান চলে আসবে সেই কারণে সেটির ক্ষেত্রে অবশ্যই আপনাকে সৈয়াদ বিধানের আলোকে আপনাকে করতে হবে এবং সেই ক্ষেত্রে আপনার যদি এক অন্যের সতর দেখেন এরকম কোনো পরিবেশ তৈরি হয় তাহলে সেটা অবশ্যই না যায় এবং গুণা হবে এমনি রুবেল আপনি আমাদের ইউটিউব চ্যানেলে এই প্রশ্ন করেছেন নামাজ পড়ার সময় প্রায় দেখা যায় কত রাকাত পড়ছেও ভুলে যায় অনেক চেষ্টা করেও মনে করতে পারি না তখন নিজের প্রতি খুব রাগ হয় এবং নিয়ত ছেড়ে দিয়ে আবার পুনরায় নামাজ শুরু করি এক্ষেত্রে আসলে আমার করণীয় কি নামাজ পড়ার সময় কত রাকাত পড়েছে এটা নিয়ে ভুলে যাওয়া এটা আমাদের সমাজে এখন একটা ব্যাপক মানুষের মধ্যে সমস্যা দেখা যায় এবং এ সমস্যার মূল কারণ হলো যে আমাদের মনোযোগ মনসংযোগ এখন আর আমরা কোথাও খুব বেশি সময় ধরে রাখতে পারি না এটা বড় ধরনের একটা অবনতি আমাদের বলতে পারি তো এর কারণে কোনো কাজে সফলতা পাওয়া অনেক কঠিন হয় কারণ ছাড়া কোনো মানুষ অগ্রসর হতে পারে না তো এই পর্যায়ে আপনি যদি নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখতে চান তাহলে সেক্ষেত্রে নামাজের মনোযোগ ধরে রাখার উপায়গুলো আপনাকে অবলম্বন করতে হবে মোবাইল ইত্যাদির ব্যস্ততা নামাজের অনেক আগে থেকে বন্ধ করে ফেলতে হবে নামাজের পূর্ণ মনোযোগী হওয়ার চেষ্টা করতে হবে প্রতিটা রোপণ খুব দীর্ঘ সময় নিয়ে করার চেষ্টা করতে হবে কি পড়ছি কি বলছি না আমাদের সেগুলো বুঝে বুঝে পড়ার চেষ্টা করতে হবে এগুলো লক্ষ্য রাখতে হবে ইনশাল্লাহ এখন কত রাখার প্রয়োজন এটা যদি আপনি রেহায় পড়ে যান তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার মনের প্রাবল্য কোন দিকে হয় যদি আপনার মন কোনো একটাকে সায় দেয় যে আমার মনে হচ্ছে এইটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি অর্থাৎ ধরা যাক তিন এবং চার নিয়ে সন্দেহ হচ্ছে তো চার হওয়ার সম্ভাবনায় বেশি তাহলে আপনি চারকেই ধরে নেবেন এবং শেষে সিদ্ধাহ দিয়ে নেবেন আর যদি আপনার মনে হয় তিন হওয়ার সম্ভাবনা বেশি তাহলে তিনকে আপনি ধরে নেবেন ধীরে ধরে সিদ্ধু দিয়ে নেবেন আর যদি তিন এবং চার নিয়ে সন্দেহ হয় এবং আপনি ঠিক মাঝামাঝি পর্যায়ে দাঁড়িয়ে থাকেন তিন বা চার কোনো দিকে আপনার মনের ঝোঁক বেশি না হয় আপনি একেবারে ঠিক মাঝখানে দাঁড়িয়ে থাকেন কোনো দিকেই মন চোখ চায় না তাহলে সেক্ষেত্রে আপনি কমটা ধরে নেবেন ধরে তিন ধরে নিয়ে আপনি নামাজ শেষ করে শেষে সিদ্ধাহাহ দিয়ে নেবেন অনেকে প্রিয় মানুষের কবরের পাশে নিজের কবর দেওয়ার জন্য করেন পাশাপাশি দুই কবরের বাসিন্দারা কি পরস্পরকে দেখতে পারেন তারা কি পরস্পরের মধ্যে কথা বলতে পারেন দেখুন কবরে পাশাপাশি থাকার মধ্যে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কোনো কল্যাণ নেই এবং কবরের পাশাপাশি কবরের লোকের সাথে আলাপ সালাপ করার যোগাযোগ করার কোনো সুযোগ আছে কোনো দেশের আলোকের এরকম কিছু বোঝা যায় না এটা জাস্ট সন্তানরা বা অন্যরা যখন জেয়াত করবে পাশাপাশি দেখে পাশাপাশি দোয়া করার সুযোগ পাবে জাস্ট এই জায়গা থেকে হয়তো মানুষ বলে থাকেন এছাড়া কোনো উপকারী দিক এটা নাই আসলে সেভাবে স্বামী স্ত্রী পরস্পরের অবাজ্জিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা যেহেতু স্বামী স্ত্রীর মধ্য মধ্যে কোনো পর্দা নেই বিদায় তারা যদি কেউ একে অন্যকে এই কাজটি করে দিতে চান বিশেষ করে বার্ধক্য বা অসুস্থ হয়ে গেলে অংশ প্রয়োজন হয় বা স্বাভাবিক অবস্থা যদি করে দেন সেটি কোনো গুনহার বিষয় নয় অনেকে অজুর পর ওজুর পানি মোছেন না জিজ্ঞেস করলে বলে ওজুর পানি বরকত মায়ের জন্য শরীরে শুকাচ্ছি তাদের বক্তব্য কতটুকু সঠিক ওজুর পানি আমরা শুকাবো কিনা এর উত্তর হলো যে নবী করিম সাল্লাহাম ওজুর পানি কোন একটা কাপড় টুকরা দিয়ে শুকিয়েছেন এরকম বর্ণনা আছে আমার মাঝে মধ্যে রেখে দিয়েছেন এই বর্ণনাও আছে অথব দুইটাই সমান পর্যায়ে তবে ঢালাওভাবে ভাবে ওজুর পানি না শুকিয়ে আপনি আপনি যেন শুকে যায় শরীরে সেটার জন্য রেখে দেওয়া ব্যাপারে পরিষ্কার কোনো নির্দেশ করা যে এটার ভিতরেই কল্যাণ আছে বরং নবী সাদালাম থেকে দুইটারই আমল পাওয়া যায় আমরা যে কথাগুলো জানলাম